আজকে কয়দিন যাবত যে আমগোনে একজন আয় না, এটা কেউ খেয়াল করে নাই?
হ, খেয়াল তো করছি, করলে কি হবো? ওই যে মাইর খাইছে, এটা কি ভুলে গেছে আরেকজন?
ভুলমু কারে, জিত্তারে মনের মধ্যে চাপা দিয়ে রাখছি, সুযোগ মতো পাইলে বইরা দিমু, খালি সুযোগের অপেক্ষায় আছি। আমার তো মনে হইতাছে ওই ভুলে গেছে গা।
আমি ভুলার মানুষ? আজ 4-5 দিন যাবত আমি ওরাই খুঁজতাছি, পাইতাছি না। ওই আমার বন্ধুর গায়ে হাত দিছে, ওর হাত ভাঙ্গে হারাম আমি।
ওই যে কি খুঁজা খুঁজতাছে আমি তো বুঝতাছি, একদিন তো আমারও ডাকলো না ওরে খুঁজবার লাগিয়া।
কি বে ডাক দিমু, পরে তো আর পাইতাছি না একলা একলা। খবর পাইছি ওই বলে আজকে ব্রিজ পারে একলা বয়ে থাকবো। দুজন হন যামু, ওরে যায় যদি পাই তুললা নিয়ে আয় পড়মু। মায়ের বদলে মায়ের হবো, কোনো কথা হবো না। কেউ কেউ আমার সঙ্গে যাবো, আমি ব্রিজ পারে যাবো।
এই কথা মতো আমার না আছে, সবার আগে যামু, যামু না মানে ওরা আজকে তুললে নিয়ে আমু যে কোনো মূল্যে। চলুক।
তাহলে চলুক।
হ্যাঁ চলো, সারাদিনে জেনে পাই ওরা খুঁজে বাই করে নিয়ে আমু আজকে।
আজ মায়ের হবো। ওই যে ওরা দেখা আছে, এখন কেউ কি আমার সঙ্গে যায় ধরবো?
দেরি আছে আরো, দৈরা রাখ।
তো চলো, তাড়াতাড়ি আইও। ধরে না করে।
গেল কই?
ধরে না কে, কেউ ধরে না করে।
কারা কারা ধরবো কিছু তো বুঝতেছি না।
ধরলে তো টেটা পাবি।
ধরলেই তো টেটা পাবো।
ধরবো?
ধরস না কে? ধইরা হারা।
ওয়াল্লা গো, কারা করে আছে? আমার তো কিডন্যাপ করে নিয়ে গেল, আমার বাঁচাও। ওয়াল্লা গো।
বাঁচানির চিন্তা পরে, আগে বাইন্ধা রাখ।
জানি না, আগে বান্ধ হয়ে গেছো।
বাগানও তো নিয়ে পড়ছি, আগে মাইরা রাখ।
না, না, দৌড় মারবো, আগে বাইন্ধা নেক।
খারো কর রাখ।
আগে বান্ধুক।
আগে রাখ, সামনেটা দেখ।
দড়িটা, দড়িটা দে, ফেল দেখ।
দড়ি তো বকট হয় নাই না কে?
দেখ, দড়ির মাথা রাখো। আগে বান্ধুক।
আমার বন্ধুরে মারছস।
ভাই, এইবারের মতো ছাইড়া দুন যায় না।
ছাইড়া দিমু, আমগর বন্ধুরে মারছস। তোমার জীবন আজকে পানি দিয়ে নিয়ে আমু।
কোন কোন জানি মারছিল আঙ্গর বন্ধুরে?
হ্যাঁ, ফার্স্টে মাইরটা কই দিছে, এই জায়গাতে নাহি?
এনুই, এনুই, এনুই মাইরটা দিছিল। এনুই, এনুই মাইরটা দিছিল ওই।
এনু।
স্যাপ দিয়া নেপ দেখ।
মারলাম, পাথু।
আমার বন্ধুরে মারছে। অন হয়ে গেছি কি, আরেকজনের ফোন দেখ।
দিতাছি।
মাইরা অস্থির অস্থির হয়ে গেছি অন।
হ্যালো, আরেকজন কই? বই থাকলো বো, বাগান আয়োক, কয়দিন ধরে তো দেখা নাই। সুখবর আছে, কারবার হয়ে গেছে, হ, তাড়াতাড়ি আক। আচ্ছা, আইতাছে কইলো, আর দুইটা মারমু, আমার কিন্তু অসুবিধা নাই।
আয়োক, পরে মারুক।
কি হইছে? ওরা আমার ডাহে কে? ওদিনকে যে আমি মার খেলাম, আমার থুয়ে যে দৌড় মারলো, বিষয়টা মাইন্ডে লাগছে। আজকে কেনে ডাকছে? অগর কি শরম নাই? জানে না অগর থেকে আলাদা হয়ে গেছি আমি। এলকায় আমি বালা আছি, অগনালা বন্ধু দরকার নাই, এবে বালা আমি। জীবন এবে কাটতাছে বালা।
ওর বালা হইলে তার হবো না, আঙ্গর বালা ওর নাকবো। আরেকজন কিছু কয় না কে?
ওর লাগে একটা গিফট আছে, দে হোক, একটু চাপ দেখ।
ইটা কি করছে? আমার বাড়া মাথা মধ্যে ছাই দিয়ে দিছে।
ছাই দিলাম করতে, ওরে মারছে, এটার প্রতিশোধ নিলাম। আরেকজন কিছু কয় না কে?
হ, ক আর কি আছে, বন্ধুরে মারছে, প্রতিশোধ নিতাম না।
ওরা আমার বন্ধু না তো, বন্ধু নামে কলঙ্ক। এতদিনে বুঝছি ওরা আমার বন্ধু নামে আসল শত্রু।
হ, ওহানকা মায়ের প্রতিশোধ নিছি, তখন শত্রু হয়ে গেলাম। বিষয়টা মাইন্ডে লাগলো।
মাইন্ডে লাগার মতোই তো কথা, মারলেও দোষ, না মারলেও দোষ, মারলেও বন্ধু খারাপ, না মারলেও বন্ধু খারাপ। বালা আর কোন দিন।
আমি কি ওর প্রতিশোধ নিবার কইছি? এই কয়দিন লুকায় লুকায় প্রেম করলাম, আজকের পর থেকে প্রেম করা হম না। শালার সিঙ্গেল জীবন সিঙ্গেল থাকলো, এগোর কারণে ডাবল আর আবার পেলাম না।